আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো বর্তমান সময়টাতে অনেকেই হচ্ছে Canada র জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন। সো তাদের একটা ইনকোয়ারি থাকে যে আমরা বায়োমেট্রিক দেওয়ার পরে আসলে কতদিন সময় লাগতে পারে আমাদের রেজাল্ট আসতে, বা রেজাল্ট যদি না আসে, অনেকের ক্ষেত্রে হচ্ছে রেজাল্ট আসতে অনেক দেরি হয় বিভিন্ন কারণে, প্রিভিয়াসলি অনেকের রেজাল্ট আসছে না, তারা আমাদের কাছে ফোন দিয়ে জানতে চান যে সেক্ষেত্রে আপনাদের করণীয়টা কি, আমরা কি রেজাল্টের জন্য অপেক্ষা করব বা কোনো পদক্ষেপ নিব। সো এই বিষয়ে আপনাকে একটু সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা বায়োমেট্রিকের পর যদি অনেকটা সময় পার হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের করণীয়টা কি basically. So first of all আপনাদের একটা জিনিস বলবো যে Canada র ক্ষেত্রে এই বায়োমেট্রিক দেওয়ার পরে সাধারণত যে প্রসেসিং টাইমটা এটা ওরা ওদের ওয়েবসাইটে উইকলি আপডেট করে। সো সেক্ষেত্রে প্রসেসিং টাইমটা বর্তমানে আছে থার্টি ওয়ান ডেজ। বাট অনেকে বলবেন যে আমাদের রেজাল্টটা অনেক আগে অ্যাপ্লাই করেছিলেন, তখন রেজাল্টটা আসতে দেরি হচ্ছে বা এখনও রেজাল্টটা আসেনি। সেক্ষেত্রে আপনি যদি এই টাইমটা কিন্তু ভ্যারি করে, এই টাইমটা সর্বোচ্চ হান্ড্রেড প্লাস ডেজ একশো বারো দিন পর্যন্ত ছিল। সো ওই টাইমটাতে যদি অনেকে অ্যাপ্লাই করেন, যেমন সেটা হচ্ছে গত বছরের মাঝামাঝি সময়টাতে বা গত বছরের শুরুর দিকে, এই প্রসেসিং টাইমটা অনেক বেশি ছিল। অর্থাৎ দেখা গিয়েছে যে তাদের রেগুলার প্রসেসিং টাইমই থ্রি মান্থের মতো ছিল, দেন এটা আস্তে আস্তে ডিক্রিজ হয়ে কমে সেটা ফিফটি ফাইভ ডেজ বা ফিফটি টু ডেজ এরকম একটা অবস্থায় ছিল। সো সাধারণত যে জিনিসটা হয় ওই প্রসেসিং টাইম অনুযায়ী ওই টাইম লাইনে যাদের রেজাল্টটা আসেনি বা রেজাল্টটা স্টাক হয়ে আছে, অনেকের ক্ষেত্রে রেজাল্টটা হচ্ছে আগে চলে আসে, আবার অনেকের রেজাল্টটা আসতে অনেক দেরি হয়। এখন ধরুন আপনি হচ্ছে যদি দুই মাস আগে অ্যাপ্লাই করেন বাট আপনার রেজাল্টটা আসেনি, বাট সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন যে ওদের আইআরসিসি অ্যাকাউন্টে লগ ইন করে ওই অ্যাকাউন্ট থেকে একটা রিপোর্ট করা যায়। সো রিপোর্টের ওই সেগমেন্টে আপনি আপনার রিজনটা বলতে পারেন যে আপনি বায়োমেট্রিক দিয়েছেন না, স্পেসিফিক যে ডেটে ওই ডেটটা মেনশন করবেন, দেন তাদের কাছে বলবেন যে তার রেজাল্ট এখনও পেন্ডিং অবস্থায় আছে, আপনি হচ্ছে এগারলি ওয়েট করছেন রেজাল্টের জন্য। সো এই ধরনের একটা ডেসক্রিপশন দিয়ে আপনি আপনার রিপোর্টটা করতে পারেন। দেন আরও একটা জিনিস, ওই সময়টাতে আপনি আপনার বায়োমেট্রিক লেটারটা আপলোড করার অপশন আছে, ওটাও আপলোড করে দিবেন ওই সেকশনটাতে, যে স্পেসিফিক যে সেকশনটা আছে, এবং ডেসক্রিপশনের মধ্যে আপনার রিজনটা বলে দিবেন যে রেজাল্ট এখন আসেনি, আপনি এটার জন্য ওয়েট করছেন বা রেজাল্টের জন্য তারা দ্রুত দেয়। সো এটা দিলে হচ্ছে মাঝে মধ্যে একটা রেসপন্স পাওয়া যায়, যে রেজাল্টটা তাড়াতাড়ি চলে আসে। বাট তারপরেও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ছয় মাস হয়ে গিয়েছে, আপনার রেজাল্টটা এখনও আসেনি, সেক্ষেত্রে আপনি কি করবেন? বেসিক্যালি ছয় মাস হয়ে যাওয়ার পর রেজাল্ট যখন আসেনি তখন বেসিক্যালি রেজাল্টটা যদি আসে নেগেটিভই ধরে নেওয়া ভালো, কজ এতদিন সময় লাগে না। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আরও অপেক্ষা করতে পারেন, বাট আপনি যেহেতু আপনার বায়োমেট্রিক দেয়াই আছে আপনি কিন্তু আবার রিঅ্যাপ্লাই করতে পারেন, কজ ওই রেজাল্টটা পজিটিভ আসার পসিবিলিটি খুবই কম যাদের ছয় মাস হয়ে গিয়েছে, কজ এতদিন সময় আসলে লাগে না। হয়তো সামহাউ টেকনিক্যাল কোনো এররের কারণে আপনার কাছে ওই যে রিফিউজাল লেটার বা করেসপন্ডেন্সটা আসেনি। সো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, যাদের ছয় মাসেরও বেশি হয়ে গেছে রেজাল্ট আসছে না, তারা কিন্তু এখন যদি অপেক্ষা করতে না চান, আপনাদের জন্য বেস্ট সাজেশন হবে আপনারা আবার রিঅ্যাপ্লাই করে ফেলুন, কজ আপনার বায়োমেট্রিক দেওয়া আছে, এখন আর বায়োমেট্রিক দিতে হবে না। সো আপনি এখন রিঅ্যাপ্লাই করলে আপনার রেজাল্টটা আপনি পজিটিভ পেয়েও যেতে পারেন। সো বেসিক্যালি এই জিনিসগুলো হচ্ছে আপনার করতে হবে। আপনি একটা অপশন হচ্ছে রেজাল্ট না আসলে আপনি ওখানে গিয়ে রিপোর্ট করতে পারেন, বাট একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার এক মাস হয়ে গেলেই আপনি অধৈর্য হয়ে ওই রিপোর্টটা করবেন না। অ্যাটলিস্ট যাদের দুই মাসের বেশি সময় পার হয়েছে তারা ওই রিপোর্টটা করতে পারেন আপনার আইআরসিসি অ্যাকাউন্টে ঢুকে, তাহলে হয়তো একটা পজিটিভ ফিডব্যাক আপনি পেতে পারেন। It's not like যে আপনার রেজাল্টটা সাথে সাথে দিয়ে দিবে, বাট ওদের টেকনিক্যাল টিম যখন এই ইস্যুটা দেখবে তখন হয়তো এটা সর্ট আউট করবে। সো এভাবে হচ্ছে বায়োমেট্রিক দেওয়ার পরে যাদের দেরি হচ্ছে তারা এই স্টেপগুলো নিতে পারেন, তাহলে হচ্ছে আপনার রেজাল্টটা হয়তো আপনি পাবেন। বাট যাদের ছয় মাস বেশি হয়ে গিয়েছে তাদের আর এটা না করাটাই প্রয়োজন, কজ রেজাল্টটা সাধারণত ছয় মাস যাদের হয়ে গেছে তাদের রেজাল্ট না আসলে ওটা নেগেটিভই আসবে। সো এটাই ছিল বেসিক্যালি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করা যে বায়োমেট্রিক ডিলে হলে, বায়োমেট্রিক দেওয়ার পরে আপনার রেজাল্ট আসতে দেরি হলে আপনারা কি কি করতে পারেন। সো এই কাজগুলো আপনারা করলে আপনারা একটা ভালো রেজাল্ট বা পেতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। Canada র ভিসা রিলেটেড যে কোনো সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।